হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে আমি চিন্তা করেছি অল্প করে, একেবারেই অল্প করে খিচুড়ি রান্না করব। আর আমি কিভাবে সেটা করলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলছি। প্রথমে আমি নিয়েছি 1 কাপ পোলাও চাল, এর সাথে নিয়েছি 1 কাপ মসুরি ডাল আর হচ্ছে মুগ ডাল। চালের বিপরীতে আপনি যদি ডালটা বেশি করে নেন, সেক্ষেত্রে খিচুড়িটার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। আমি মুগ ডালটা ভেজে সিদ্ধ করে নিয়েছি আর মসুরি ডাল আর চালটা একসাথে ভালো করে ধুয়ে নিয়েছি, তিনটা একসাথে মিক্সড করে ফেলেছি। তারপর সাইডে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে আমি চুলায় হাঁড়িটা বসিয়ে দিয়ে তেলটা যখন গরম হয়ে আসছে তখন আমি পেঁয়াজ, গরম মশলা, দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি আদা রসুন দিয়ে দিয়েছি অনুমান মতো। আমার অনুমান মতো ছিল 1 চামচের চেয়ে একটু বেশি, যেহেতু আমি আদা রসুন একসাথে মিক্সড করে রাখি। এখন দিয়ে দিয়েছি লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর হচ্ছিল পরে আমি ব্যবহার করব স্বাদের মশলাটা। অল্প করে এখন আমি গরম পানি দিয়ে দিলাম। অলওয়েজ রান্নাতে গরম পানিটা ব্যবহার করলে স্বাদ পরিমাণে বেড়ে যায়। সেক্ষেত্রে এখন যেহেতু গ্রেভিটা ভালোভাবে একদম প্রপারভাবে হয়ে গিয়েছে, আমি এখন চাল ডাল যেটা একসাথে সাইড করে রেখেছি ওইটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি যে গরম পানিটা করে রেখেছি সেই গরম পানিটা ঢেলে দেব। আর এখানে যখন আমি দেখেছি যে আমার এখানে আরেকটু পরিমাণ মশলা লাগবে, সেক্ষেত্রে আমি গরম মশলাটা ব্যবহার করেছি। যখন পানিটা বয়েল হয়ে গিয়েছে তখন এই যে আমি স্বাদের মশলাটা ব্যবহার করে ফেললাম, যেহেতু আমি প্রথম দিতে ভুলে গিয়েছিলাম। আর বেসিক্যালি এটা যখন হয়ে আসে তখনই স্বাদের মশলাটা দিলে বেটার, যেটা আমি মনে করি। আর আমি এইভাবেই রান্না করি, আপনারা ওইভাবে চেষ্টা করে দেখতে পারেন। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। দেখুন আমার খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে, গ্রেভি গ্রেভি হয়েছে, একেবারে ঝরঝরাও না, একেবারে মানে কি বলে ওইটা, নরম হয়ে যায়নি, একদম গ্রেভি পারফেক্ট ছিল। লাস্ট পর্যায়ে আমি ঘি দিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। দেখেন খিচুড়িটা কতটা পারফেক্ট হয়েছে। আমি সালাদ নিয়েছি আর একটু চিংড়ি মাছের শুটকি করেছিলাম, যেটার আমি রেসিপিটা পরে দিয়ে দিব। এত টেস্ট হয়েছিল। ঠিক আপনারা যারা নতুন রান্না করেন বা শিখতে চাচ্ছেন অবশ্যই এভাবে ফলো করে রান্না করতে পারেন। সো আজকের জন্য আল্লাহ হাফেজ। খিচুড়িটা অনেক মজা হয়েছিল।